আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি তানজানিয়া ট্রাভেল গাইড ব্লগে। আপনাদেরকে আমি রুহান আজকে বলবো কিভাবে ভিসা করবেন, কিভাবে সস্তায় এয়ার টিকিট কাটবেন এবং কোন হোটেলে থাকবেন, হালাল খাবার কোথায় পাওয়া যাবে, ঘোরার জন্য কিছু বেস্ট প্লেস এবং সর্বশেষে ট্রাভেল রিলেটেড কিছু টিপস এবং ট্রিক্স যেটা আপনাদের ভ্রমণের ক্ষেত্রে কাজে আসবে, বিশেষ করে আফ্রিকা ভ্রমণের। এছাড়াও অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আপনাদেরকে জানা দরকার, যেমন ট্রাভেল ইন্স্যুরেন্স সহ কোথায় কি প্রয়োজন হয়, কোথায় ট্যাক্স দরকার হয় এবং ওখানকার লোকজন কেমন, সবকিছু মিলে একটা ইন ডিটেইল ভিডিও হতে যাচ্ছে। দেরি না করে চলুন আপনাদের সামনে আমি রোহন প্রেজেন্ট করি আজকের travel guide blog. But but এর আগে যারা ভিডিওটি দেখতেছেন কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার এই আফ্রিকার জার্নি সম্পর্কে আপনারা আরও বেশি করে জানতে পারবেন। আমার অলরেডি পনেরো থেকে বিশটা ভিডিও আপলোড আছে এই তানজানিয়া নিয়ে, সেগুলো দেখতেও পারেন, যেটা আপনাদের উপকারে আসবে। ডেফিনেটলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যেটা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, বিনামূল্যে ফ্রিতে, যেখান থেকে আপনি হয়তো হাজার থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত সেভিং করতে পারেন আমার এই ইনফরমেশন জেনে। শুরুতে আমি আপনাদেরকে বলে রাখি ভিসা কিভাবে করবেন। ভিসা করা খুবই ইজি, কিন্তু কোনো ট্রাভেল এজেন্সির কাছে যদি যান, তারা যদি করে সেটার প্রাইস কিন্তু হিউজ নিতে পারে। আপনি নিজে নিজে তানজানিয়ার ওয়েবসাইটে গিয়ে ভিসা অ্যাপ্লাই করতে পারেন। এটার জন্য আপনার একটা জিনিস প্রয়োজন, সেটা কি জানেন? Invitation letter. Invitation letter আপনি কোথায় পাবেন? ইনভাইটেশন পাবেন হলো যে তানজানিয়ার কিছু অথরাইজড, আমি আবারও বলতেছি, তানজানিয়ার কিছু অথরাইজড হলো যে ট্যুর এজেন্সির কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তাদের সাথে আপনারা ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রামে যোগাযোগ করলে আপনাদেরকে ইনভাইটেশন দিয়ে দিবে এবং ওই ইনভাইটেশন অনুযায়ী আপনারা খুব সহজেই ওয়েবসাইটে ঢুকে চ্যাট জিপিটি অথবা গুগলের হেল্প নেবেন, how to fill up, কোন জায়গায় কি ফিল করতে হবে। এটা সহ যদি আমি ডিটেল বলি ভিডিও এক ঘন্টার উপর চলে যাবে। তবে সহজ প্রসেস, আপনি জাস্ট ওয়েবসাইটে গিয়ে আপনার ইনভাইটেশন আনতে পঞ্চাশ ডলারের মতো খরচ হবে এবং ভিসার জন্য সর্বোচ্চ পঞ্চাশ ডলার, হান্ড্রেড ডলারের ভিতরে আপনি ভিসা কমপ্লিট করে ফেলতে পারবেন যদি আপনি অভিজ্ঞ হন। আর এছাড়া যদি না পারেন তাহলে আপনি অবশ্যই যে কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন। সব ট্রাভেল এজেন্সি আবার তানজানিয়ার ভিসা করে না, এবং ভিসা করার ক্ষেত্রেও সবসময় খেয়াল রাখবেন নাইনটি নাইন পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে ইনভাইটেশন লেটার থাকলে। উইদাউট ইনভাইটেশন তানজানিয়ার ভিসা কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য নিষেধ, দেই না ধরতে গেলে। এক। দ্বিতীয়ত এখন আপনাদেরকে আমি বলবো এয়ার টিকিট। আফ্রিকার যাত্রাটা খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে, because Bangladesh থেকে সরাসরি ফ্লাইট শুধু ইথিওপিয়া এয়ারলাইন্স পরিচালনা করে, তাও কিন্তু অনেক দাম। আমরা যদি যাই, দেখেন আপনি ইতালিতে গেলেও কিন্তু সস্তায় টিকিট পাবেন। বাংলাদেশ থেকে সরাসরি বিভিন্ন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করে, চায়না, জাপান সহ ইউএস বাংলা, বাংলাদেশ বিমান অথবা ওই দেশের লোকাল বিমান, কোরিয়ান এয়ারলাইন্স সহ। কিন্তু আফ্রিকার রুটে যখন যাবেন আপনাকে ডেফিনেটলি ট্রানজিট হয়ে যেতে হবে। উইদাউট ইথিওপিয়া যদি এই নিয়ে আদার কান্ট্রিতে যান, আপনার হয়তো দুবাই অথবা কাতার অথবা সৌদি অথবা আপনার ইথিওপিয়া, এই ট্রানজিট আপনার নিতেই হবে। প্রকারভেদে আশি হাজার থেকে শুরু করে দু লাখ টাকা পর্যন্ত টিকিট।
আমি আবারও বলতেছি, আশি হাজার থেকে শুরু করে দুই লাখ টাকা, দুই লাখ টাকা পর্যন্ত আপনার কি হবে, টিকিটের দাম হবে। আপনি টিকিট কাটার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বিমানের মডেল কোনটা প্রোভাইড করতেছে। আফ্রিকার রুট লং জার্নি এবং প্রচুর টার্বুলেন্স হয়, বিশেষ করে কিছু অঞ্চল আছে যে অঞ্চল দিয়ে বিমান, অর্থাৎ তানজানিয়ার বিমান, তানজানিয়ার রুটের বিমানগুলো পরিচালনা হয়। বিমানের টিকিট কাটার আগে পনেরো থেকে সাতাইশ দিন পূর্বে যদি টিকিটটি কাটেন অতি সস্তায় পেতে পারেন। তার জন্য হেল্প নিতে পারেন স্কাই স্ক্যানার, অথবা আপনারা হেল্প নিতে পারেন ট্রিপ ডট কম অ্যাগোডা থেকে। অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। বাংলাদেশি কার্ড দিয়ে সর্বোচ্চ লিমিট কিন্তু খুব কম থাকে। যারা ফ্রিল্যান্সার আছে তারা কিন্তু এই কাজটা খুব ইজিভাবেই করতে পারেন, অথবা দুবাই, ইউরোপ, আমেরিকার কারো কাছে যদি কার্ড থেকে থাকে তাহলে আপনারা ফ্লাইট কস্ট বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেভ করতে পারেন। আর যদি বাংলাদেশ থেকে অথরাইজ কোনো লাটার অথবা যে কোনো ওয়েবসাইট থেকে নেন, বিশেষ করে হলো যে দেখেন শেয়ার ট্রিপ আছে অথবা ফার্স্ট ট্রিপ, আকিজিয়ার, বিভিন্ন ধরনের পোর্টাল আছে। আমি কোনো পোর্টাল আপনাদেরকে বাংলাদেশি সাজেস্ট করবো না, because এগুলো দুই দিন পর পরে এক এক চোর এবং বাটপার টাকা পয়সা নিয়ে ভাগে। আপনি আপনার নিজের ট্রাস্টেড কিছু এজেন্সি থেকে টিকিটগুলো কাটার চেষ্টা করবেন, because এজেন্সিগুলো আপনাকে রিফান্ড দিতে বাধ্য হয় যদি টিকিটে কোনো প্রবলেম হয়। আপনি যদি কোনো পোর্টাল থেকে কাটতে যান, ওই পোর্টাল যদি বাইকে যায় তাহলে তো শেষ। আর যদি এক দুই মাস আগে প্ল্যান করে রাখেন, টিকিট কেটে থাকেন, অলরেডি একে একে তিনটা পোর্টাল কিন্তু বেঁকে গেছে বাংলাদেশ থেকে, ফ্লাইট এক্সপার্ট সহ বিভিন্ন কিছু। সো বেশি চিপ খুঁজতে গিয়ে এমন কোনো পোর্টাল থেকে টিকিট কাটবেন না যেটা আপনাদের জন্য হানিকারক হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যেই এয়ারলাইন্স দিয়ে গেছি সেটা কাতার এয়ারওয়েজ দিয়ে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে টিকিট কাটছিলাম বোয়িং সেভেন থ্রি সেভেনে, because আমার বড় বিমান খুব কমফোর্ট, ছোট বিমানে বেশি পরিমাণ টার্বুলেন্স হয় এবং আমার হাই ফোবিয়া আছে। এতগুলা দেশ ঘোরার পরেও বিমানে কিন্তু আমার অবস্থা নাজেহাল হয়ে যায় কাঁপাকাঁপি করলে, যার কারণে আমি বিশ হাজার তিরিশ হাজার টাকা বাড়তে গেলেও আমি ওই এয়ারলাইন্স চুজ করি যেগুলোতে বোয়িং সেভেন থ্রি সেভেন অর্থাৎ বড় বিমানগুলো থাকে, যেগুলোতে ঝাঁকুনি কম হয়। আমরা আপনাদেরকে দুটা জিনিস ক্লিয়ার করলাম। প্রথমত করলাম ভিসা, দ্বিতীয়ত করলাম হলো যে এয়ার টিকিট, তৃতীয়ত করবো হলো যে আপনার কোন এয়ারপোর্টে আপনি নামবেন টিকিট কাটার সময়। আপনি যদি সমুদ্রপ্রেমী হন তাহলে আপনাকে আমি বলবো জাঞ্জিবারে নামার জন্য। আর আপনি যদি বলেন না আমি শহরের মানুষজন, সংস্কৃতি সবকিছু মিলাইয়া আমি দেখব, তাহলে আপনি দারুসালামে নামতে পারেন। এটা হলো ওখানকার রাজধানী। তবে দারুসালামে নামলে ওখান থেকে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে যেতে পারেন। কিলিমাঞ্জারো হাইকিং করতে গেলেও যেতে পারেন, অথবা হলো যে আপনি যদি জাঞ্জিবারে ঘুরতে আসতে চান ওখান থেকে ট্রানজিট হয়ে কিলিমাঞ্জারোতে যেতে গেলে আপনি বাসে যেতে পারবেন অথবা ট্রেনেও যেতে পারবেন। এবং আপনি যদি জাঞ্জিবারে আসতে চান তাহলে বুটে করে আসতে পারবেন। তবে আমি নামছি হলো জাঞ্জিবারে। জাঞ্জিবারে নামার সময় আপনাকে ওইখানে পঞ্চাশ ডলার একটা হেলথ ডিক্লারেশন ইন্স্যুরেন্স ফি দেওয়া লাগে এবং আপনার কিন্তু ওইখানে একটা ট্যাক্স অ্যাড করা হয়, যেটা আপনি নামার সময় আপনাকে পে করতে হবে। এক। দ্বিতীয়ত হলো যে অনলাইন ফর্ম, হ্যাঁ, আপনাদেরকে একটা অনলাইন ফর্ম ফিল আপ করা লাগে। ওখানে গিয়ে আপনি কিউআর কোড যখন মারবেন তখনই হয়ে যাবে। এই জিনিসগুলো খুব ইজি, এগুলো মাথা ব্যথার হেডেক না, আপনি নামলে ওরা করে দিবে। তৃতীয়ত হলো যে আপনার অবশ্যই কিন্তু yellow card vaccine, yellow fever vaccine definitely এটা মারতে হবে এবং ওইটার কার্ড আপনার সাথে কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু আপনাকে এয়ারপোর্টে ঝামেলা করবে। বাংলাদেশ ইমিগ্রেশন অনেক অফিসারের নাম জানে না, তানজানিয়া নামে একটা দেশ আছে। আমার মতো লোকের প্যারাশানি করে ফেলছে ওরা, এই টেবিল ওই টেবিল সেই টেবিল, যেটা হলো মূর্খতার পরিচয় দেওয়া। আপনার কাজকে আমি অনেক সম্মান করি, আপনার পদকে সম্মান করি, কিন্তু জ্ঞানহীন। আমি আবারও বলতেছি, জ্ঞানহীন কিছু কাজ থাকে যে এটা আবার কোন দেশ, যান স্যারের কাছে চলে যান। এর মানে উনি যাচাইও করে নাই। আমার পাসপোর্টটা আপনি যখন স্ক্যান করবেন, আমার ট্রাভেল হিস্টোরি দেখবেন, যেখানে দেখেন আমার কোনো একটা রেড জোন আছে কিনা, কোনো জায়গা থেকে আমাকে কি বলেন না ডিপোর্ট করছে কিনা। আমার মতো লোক কোনো দেশ থেকে ইনশাল্লাহ এই পর্যন্ত ডিপোর্ট হয় নাই। এত ক্লিন ইমেজ রেখেও আমাকে এই টেবিল সেই টেবিল বড় স্যার ছোট স্যার ঘুরায় মুড়ায় লাস্টে দেয়, কিন্তু এক থেকে দুই ঘন্টার হয়রানি করে। অথচ সেম লোকেরা আমি আমার নিজের চোখকে দেখা টাকা দিয়ে কন্ট্যাক্ট করে ইমিগ্রেশন ক্লিয়ার হয়ে চলে যায়। এটা খুবই দুঃখজনক এবং এটা সত্য কথা। এইটাই চরম বাস্তবতা বাংলাদেশ ইমিগ্রেশনের। ওকে, আপনারা যখন যাবেন মেন্টালি ওইটা নিবেন এবং প্রস্তুতি থাকবেন, আপনাকে দুই চার টেবিল ঘুরাবে, আপনি যত বড়ই ট্রাভেলার হন না কেন, because এটা ওদের স্বভাব। ওনারা যদি অ্যাকচুয়াল ট্রাভেলার চিনে, দেখেন একজন ইমিগ্রেশন অফিসার কিন্তু আইকনটাকে বুঝে যায় সে কি ট্রাভেলার কিনা, তার পোশাকে, তার কথাবার্তাতে, তার ব্যাংক ব্যালেন্স চেক করে। কিন্তু না, এই স্যার ওই স্যার কি বলবে জানেন, আপনি ওই টেবিলে যান, ওই টেবিলে গিয়ে দেখবেন আরো পঞ্চাশ জনকে খাড়ায় রাখছে। একটা পাসপোর্ট ক্লিয়ার করতে পনেরো বিশ মিনিট সময় লেগে যায়, বিরক্তের একটা ছাপ। তিন ঘন্টা আগে যাওয়ার পরেও আপনি লাউঞ্জের ফেসিলিটি পাবেন না তাদেরই অবহেলার জন্য। তো যাওয়ার সময় আফ্রিকার কোনো দেশে যদি যেতে চান, মাথায় এটা রাখতে হবে, ইমিগ্রেশন আপনাকে হয়রানি করবে। এটা হলো যে আমাদের ব্যাড লাক, এমন দেশে জন্মগ্রহণ করছি যে দেশের পাসপোর্টের কোনো ভ্যালু নাই আদার কান্ট্রিতে, আমাদের ভ্যালু আমাদের ইমিগ্রেশনের অফিসারের কাছে নাই। এই না যে তারা ডিউটি পালন করে সৎ আচরণ করতেছে, করলে কিভাবে দেশের বাহির থেকে নন ট্রাভেলারদেরকে ডিপোর্ট করে, বাংলাদেশ ইমিগ্রেশন কিভাবে পার হয় এবং টাকা দিয়ে কন্ট্যাক্ট কিভাবে হয়, এগুলোর আনসার পাবেন না। আমার মতো লোকের কাছে ঘুষ চাইছে, অন ক্যামেরা আমার কাছে রেকর্ড আছে ওই ব্যক্তির, যেটা আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে পেয়ে যাবেন। যাই হোক, আমরা এখন যাচ্ছি হলো যে হোটেলে। ইমিগ্রেশন ওইখানে এত আহামরি প্রশ্ন করবে না, খুব ইজি ভাবে আপনাকে ইমিগ্রেশন কোনো ঝামেলা করবে না ওই দেশে। এই দেশের ইমিগ্রেশনে নানান ধরনের কোয়েরি করবে। তো আমরা ফ্লাইট টিকিট, ভিসা, ইমিগ্রেশন নিয়ে আপনাদেরকে আইডিয়া দিলাম এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে অবশ্যই রাখবেন হলো ইয়েলো ফিভার ভ্যাকসিন, পাসপোর্ট এবং ব্যাংক স্টেটমেন্টটা রাখবেন সাথে। যদি কোনো ইমিগ্রেশনে কোয়ারি করে যে আপনার আর্থিক সচ্ছলতা কতটুকু, বাংলাদেশ ইমিগ্রেশনে প্রায় সময় আপনার ব্যাংক স্টেটমেন্ট লাস্ট ব্যালেন্সটা দেখতে চাই।
সো এক্ষেত্রে আপনার এই জিনিসগুলো কাজে লাগতে পারে। এখন হলো যে হোটেল, হোটেল রিসোর্ট ওইখানে আপনি পেয়ে যাবেন, হোস্টেল পেয়ে যাবেন। এতটা আহামরি দাম যে তাও না, মোটামুটি অ্যাভারেজ দাম। আপনি বিশ ডলার থেকে শুরু করে দু হাজার ডলার পর্যন্ত হোটেল, রিসোর্ট এগুলা পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, বিশ ডলার থেকে শুরু করে দু হাজার ডলার পর্যন্ত, because প্রকারভেদে বিভিন্ন রিসোর্ট আছে ওখানে। খুব সুন্দর জায়গা, নীল স্বচ্ছ পানি জাঞ্জিবার অথবা দারুসালামে গেলে আপনি দেখতে পারবেন ওখানকার শহরের ব্যস্ত জীবন, নগরীর কালচার এবং হরেক রকমের ফুড, যেটা আপনাকে এক ভিন্ন ছোঁয়া, ভিন্ন স্বাদ এনে দিবে। অথবা পৃথিবীর বৃহৎ কিছু পর্বতশৃঙ্গের ভিতর একটি হলো কিলিমাঞ্জারো, যেটা আপনারা চাইলে হাইকিং করতে পারেন। আপনারা চাইলে ওখানে গিয়ে বিভিন্ন ক্যাম্প এবং বন্ধু বান্ধবের সাথে কিন্তু মজা করতে পারেন। আপনাদেরকে কিন্তু ডেফিনেটলি যাওয়া দরকার, because আফ্রিকার ভিতর অন্যতম একটি সুন্দর দেশ তানজানিয়া। হোটেলও আমরা জানাইলাম, কোন কোন জায়গা ঘুরবেন যেটা আমরা আপনাদেরকে অলরেডি বলে দিছি। বেস্ট কিছু প্লেস কোথায় জানেন? কিলিমাঞ্জারো, জাঞ্জিবার, দারুসালাম এবং কিছু ন্যাশনাল পার্ক আছে যেগুলো আপনারা চাইলে ভিজিট করে ওখানকার ওয়াইল্ড লাইফ দেখতে পারেন, বন্যপ্রাণীর জীবনযাপন, ওদের যে মাইগ্রেট সবকিছু এনজয় করতে পারেন। এখানে আপনি কি পাবেন না, সামুদ্রিক কোরাল লাইফ পাবেন, এখানে পাবেন আপনি হলো যে ওয়াইল্ড লাইফ, এখানে পাবেন পাহাড়, পর্বত, শৃঙ্গ, সবকিছু মিলে এক অসাধারণ দেশ। ট্রাভেল করার জন্য বেস্ট একটা কান্ট্রি। বাজেট যদি বলি, মিনিমাম টু থাউজেন্ড ডলার আপনি বাজেট রাখবেন। আপনি যদি বেশি চিপ খুঁজতে চান আফ্রিকার দেশে গিয়ে তাহলে বিপদে পড়বেন। আমি আবারও বলি, বেশি চিপ খুঁজতে চাইলে বাজেট যদি আপনার দুইশো ডলার থাকে, সাথে পঞ্চাশ ডলার এক্সট্রা সিকিউরিটির জন্য নিয়ে যাবেন। হঠাৎ ওই দেশে গিয়ে যদি কখনো বিপদে পড়েন, টাকা শর্ট পড়ে, একটা আপনাদেরকে ট্রিক দিই, সেটা হলো মানিগ্রামে টাকা ট্রান্সফার করতে পারেন। এই প্রবলেমটা আমি আজারবাইজানে গিয়ে পড়ছিলাম, আমার কার্ড ব্লক হয়ে গেছিল, ক্যাশ ডলার ছিল না। পরবর্তীতে আমি মানিগ্রামে দুবাই থেকে হলো যে ডলার আনি আমার পাসপোর্ট নাম্বার দিয়ে, যেটা আপনারা করতে পারেন। এটা নিয়ে আলাদাভাবে একটা রিচার্জ করে নেবেন। যাওয়ার আগে অবশ্যই আপনি আপনার হেলথ সুস্থ আছেন কিনা, সাথে আপনি কিছু মেডিসিন নেবেন। পেট ব্যথা, গ্যাস্ট্রিক, গায়ে জ্বর, সর্দি, মাথা ব্যথা, অ্যালার্জি এবং হলো যে ইমার্জেন্সি যদি পেট খারাপ হয় কিছু ট্যাবলেট নিয়ে যাবেন, ইমার্জেন্সি এনি টাইম, because ওখানকার ফুড আপনার কাছে হজম নাও হতে পারে। এবং জ্বরের জন্য কিছু মেডিসিন, বিশেষ করে নাপা এক্সট্রা সহ ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু মেডিসিন সাথে রাখবেন পার্সোনালভাবে, because যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটলে যাতে তাৎক্ষণিকভাবে আপনি আপনার সুস্থতার জন্য যে কোনো একটা অ্যাকশন নিতে পারেন। আমরা খাবার দাবারের দিক দিয়ে যদি বলি, আফ্রিকার খাবারে প্রচুর পরিমাণের তেল ইউজ করে। ওরা কিন্তু রাইস খুব কম খায়। ওদের পছন্দের খাবারের ভিতর কিন্তু পিলাও। পিলাও যেটাকে বলা হয় সেটা হলো যে আপনার ভাতকে ওরা জিরা দিয়ে কয়েক টুকরা বিফ দিয়ে রান্না করে। অথবা ওইখানে ফ্রান্সের কিছু লোকাল ফুড, ব্রেড, এগুলো খুবই পছন্দ। ফ্রান্সের কলোনি ছিল এক সময়। তো এখানকার খাবারের ভিতরে আপনি পাবেন রাইস, পিলাউ, ব্রেড, বিফ এবং হলো যে আপনি সামুদ্রিক মাছ যেগুলো হলো বারবিকিউ করে ওরা খায়। এবং মাছটা খুব পছন্দের আমার, because টাটকা মাছ আপনাকে যখন বারবিকিউ করে দিবে যেটা আপনি নিজেও খেতে পারবেন। এবং খাবারের আগে অবশ্যই হালাল হারাম জিনিসটা আপনার যাচাই করে নেবেন। ওখানে প্রচুর মুসলিম আছে, এই না যে মুসলিম নেই, বিভিন্ন হালাল রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এবং ঘোরার সময় খাবারের ক্ষেত্রে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে একটু খেয়াল রাখবেন। ওরা যে পরিমাণ তেল ইউজ করে চাপাতি খাওয়ার জন্য, এগুলো থেকে একটু নিজেদেরকে সাবধান রাখবেন। Because travel করার সময় যদি আপনি একবার অসুস্থ হয়ে যান, এটা আপনার অভিশপ্ত জীবন হয়ে যাবে, because ওর মতো প্যারা আর কোনো কিছু হতেই পারে না। ওকে, এখন আপনাদেরকে বলি ট্রান্সপোর্টেশন। ওখানে হলো যে আপনার বেশিরভাগই কার এবং হলো যে আমরা কি বলি না যে বাইক, কার এবং বাইক এবং সাথে টুকটুক, এই তিনটার প্রচলন বেশি। কার দিয়ে আপনি চাইলে যে কোনো ট্রাভেল এজেন্ট থেকে পুরো দিনের জন্য বুক করে নিতে পারেন, বিভিন্ন ট্যুর প্যাকেজ নিতে পারেন, অথবা টুকটুক দিয়ে আপনি বিভিন্ন গ্রামীণ লাইফ, ওখানে স্পাইস ট্যুর সহ বিভিন্ন ট্রা টুরিস্ট স্পটে গিয়ে ঘুরতে পারেন। অথবা হলো যে আপনি স্পিড বোট এখানে খুব কম চলে। ওখানে কি চলে জানেন? ওখানে হলো যে আপনার পালের তৈরি কিছু নৌকা আছে যেগুলো বাতাসের গতিবেগকে ফলো করে ওই মেকানিজমকে কাজে লাগিয়ে আপনার হলো যে কিছু বোট চলাচল করে, যেটা খুবই অসাধারণ। এটা নিয়ে একটা ব্লগ করছি আমি আমার ইউটিউব চ্যানেল Ruhan Vlog-এ, আপনারা কিন্তু চাইলে আমার প্লে লিস্টটা কাটতে পারেন তানজানিয়ার। হ্যাঁ, খুবই অসাধারণ। তারপরে হলো যে আপনি যখনই ভ্রমণে যাবেন ওখানে ডলফিনের সাথে হলো যে ডলফিনকে ফিড দিয়ে ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করার জন্য একটা নির্দিষ্ট স্থান আছে, ডলফিনের সাথে আপনি সুইমিং করতে পারেন, এটা ডেফিনেটলি করবেন। কোরাল লাইফ দেখার জন্য আপনি চাইলে কিন্তু স্নোকিং করতে পারেন, ওখানে এই জিনিসটা খুব best. Then beach night party আছে যেটা এনজয় করতে পারেন। এবং আপনি যদি মুসলমান হন, ইসলামিক কিছু কৃষ্টি কালচার দেখতে চান, তাহলে আফ্রিকার জানজিবারে কিছু ওল্ডেস্ট মসজিদ আছে এবং কিছু সাধু সুফি যারা এসে আফ্রিকাতে ইসলাম প্রচার করছে তাদের মাজারও আছে, চাইলে ভিজিট করতে পারেন। স্টোন টাউন এটার জন্য বিখ্যাত। আমরা মোটামুটি কিছু কতটুকু ধারণা দিলাম হিসাব করে visa, air ticket, hotel, tourist spot, খাবার দাবার, ট্রান্সপোর্টেশন। I hope মোটামুটি আপনাদেরকে অনেক ধারণা দিতে পারছি। প্রথমবার যদি যান ডেফিনেটলি আমার ভিডিওগুলো দেখে নিন, যেগুলো আপনাদের আসলে অনেক উপকারে আসবে। আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো দেশের travel related travel guide blog দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের প্লে লিস্টগুলো ঘাঁটতে পারেন। প্রত্যেকটা দেশের ট্রাভেল গাইড ভিডিও আমি অলরেডি কিন্তু করে রাখছি এবং আমি একটা দেশে ভ্রমণ করে তারপরে আমি ভিডিওটা তৈরি করি। এর আগে আমি গুগল ইউটিউব দেখে করি না, বাস্তব জীবনে বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়ে ওইটাই আমি আলোকচিত্রের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।